26শে জুন যে নির্বাচন, এই নির্বাচনের মধ্যে অনে সাধারণ সম্পাদক হিসেবে হারে চান?
জসিম আঙ্কেল অইলে ভালা অইবো। জসিম আঙ্কেলরে আঁরা বিভিন্ন ভালো ভালো হাজে ফাই, বিপদ আপদে ফাই। এন্ড রাস্তাঘাট ভাঙ্গা আছিল, আঁরার দোয়ানর সামনে জসিম আঙ্কেল আঁরারে হাজত মধ্যে অনর নিজর পকেটর টিঁয়া দিয়েরে আঁরার সামনে হাজসান অনে নিজে গরি দিয়ে, রাইতে উরগুমত আইয়েরে রাইতে 3টা বাজে যেত্তে লাগে এত্তে ফাই। এন্ড রহিম আঙ্কেল, জসিম আঙ্কেল অইলে থানাত আলহামদুলিল্লাহ ভালো, যেত্তে বিপদ আপদে জসিম আঙ্কেল আঁরা ফাইলাম। জসিম আঙ্কেল সাধারণ সম্পাদক অইলে আঁরাল্লা ভালো অইবো। বাজার কমিটি হিসেবে সাধারণ সম্পাদক অইলে জসিম আঙ্কেল ভালো অইবো।
সাধারণ সম্পাদক জসিম অইলে ভালা অইবো। ও এডে এন্দি আঁরারে ভাঙ্গা ইয়ান ঠিক গরি দিয়ে, মসজিদরও কিছু হাজ গইজ্জে, তাতে উন্নয়নর প্রতি ভালো খেয়াল আছে। সুতরাং তারা ওই ইয়ং বয়সর ফোয়া, তো তারা অইলে ইয়ান হয়তো ভালা অইবো, দোয়ানদারর লাই প্রত্যেক কিছু সহযোগিতা পাইবো। আঁরার হাজে আইবো, আঁরার প্রত্যেক কিছু সহযোগিতা গরি যাইবো, আশা করি আর কি।
26শে জুন নির্বাচন, এই বাজার নিজে সাধারণ সম্পাদক হিসেবে আঁরা জসিম ভাইরে চাইর এবং জসিম ভাই আঁরার এই বাজারর নিরাপত্তা দিত ফারিবো এবং ও নিজস্ব অর্থায়নে বাজারর বিভিন্ন রকম উন্নয়ন কর্মকাণ্ডত হাজ গইজ্জে, যেগিন নাকি বাজারর ব্যবসায়ী সমিতির সদস্যর লাই উপকৃত অইয়ে। ইভেন ও নিজর পকেটত্তুন এই আঁরার সামনে দিয়েরে গাড়ি অ্যাক্সিডেন্ট গইত্তো, এই ও নিজস্ব অর্থায়নে পকেটত্তুন টিয়া খরচ গরিয়েরে ও ইয়েন গরি দিয়ে, যেন যাতে বিয়াগ্গুনল্লাই ভালা অইয়ে, আঁরা জসিম ভাইরে চাই এই সাধারণ সম্পাদক হিসেবে।
বিশেষ গরি আঁর পারিবারিক পার্সোনাল বিষয়ে 2টা 2:30টা বাজে যেত্তে আঁই তারে ফোন দিলাম, আঁর এক্কান সমস্যা অইয়ে দিয়ে সমাধান গরি দিয়ে ও নিজ দায়িত্বে থিয়াইয়েরে।
জসিম অইলে বেশি ভালা অইবো। জসিমের কাজ কাম যা গইজ্জে এই পর্যন্ত বেক্কিন ভালা গইজ্জে, খারাপ ন গরে। আঁই এক্কান আঁর ফোয়ার ভিসার ব্যাপার নিয়া এক্কানা বেজাল অইয়ে দে হয়, জসিমরে ডাকিয়ে জসিমের সাথে সাথে আইয়েরে এ সমাধান গরি দিয়ে এবং নির্বাচন এল্লা জসিম ফিট অইবো আশা করি, কিন্তু কোনো মিক্কা ব্যতিক্রম কোনো কিছু অইতো ন। জসিম খুব ছেলেও ভালো, ছেলেও খারাপ না। আমার ছোট ভাই, কিন্তু জসিম অমায়িক ভালো।
আসসালামু আলাইকুম। আমি রোয়াজারহাটে একজন ব্যবসায়ী। অনেক অনেক বছর ধরে রোয়াজারহাট আমি কম্পিউটার ট্রেনার হিসেবে আছি, অ্যাম্বিশন কম্পিউটার একাডেমি নামে পরিচিত। তো রোয়াজারহাটে ব্যবসা অনেক বছর পর একটা সুন্দর একটা পরিবেশ, অর্থাৎ কি বলে যে বাজার ব্যবসায়ীদের একটা সুন্দর একটা ভোট হচ্ছে। বাট যেটা দেখলাম, মানে যেটা কয়েকদিনের মধ্যে যেটা একটা পরিবেশটা দেখলাম, খুব জাঁকজমক একটা পরিবেশ দেখতেছি। তো এখান থেকে আমি জসিম ভাইকে সাধারণ সম্পাদক হিসেবে আমি দেখতে চাই, বাট পাশাপাশি এখানে ওর অনেক উন্নয়ন কর্মকাণ্ডের সাথে দেখতেছি জড়িত আছে। বাট কয়েকদিন আগে, কতদিন আগে বলতে গেলে আমার একটা বড় ভাই বহদ্দারহাটে একটা বিপদ হয়েছে। হঠাৎ করে আমি জসিম ভাইকে ফোন দিলাম, ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ আমি মনে করি আধ ঘন্টার মধ্যে, ঘন্টাখানিক লাগে না, আধ ঘন্টার মধ্যে ওই জায়গা থেকে, ওই যে বহদ্দারহাটের ওই জায়গা থেকে যেখানে কিছু পোলাপানরা একটা হেনস্থা করছে, বাট ওখান থেকে জসিম ভাই ফোন করার সঙ্গে সঙ্গে ওই জায়গা থেকে উদ্ধার করার জন্য আমি সক্ষম হয়েছি। সো আমি ফোন করার সঙ্গে সঙ্গে ও 2 মিনিটের জন্য পিছপা হয় নাই, বলার সঙ্গে সঙ্গে শুধু আমাকে বলছে, "কোনো চিন্তা করিস না পারভেজ, আমি এটা তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছি।" সো আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। এটার আমি এই কৃতজ্ঞতা, এই ঋণটা আমি কখনো ভুলতে পারবো না, মানে যতদিন আমার মনে থাকবে আশা রাখি। যেহেতু আমি একটা উপকার আছে, এটা আমার অনেক বলতে গেলে অনেক বিপদ থেকে রক্ষা করছে, যেটা বলতে গেলে। সো আমি এটা বলবো, রোয়াজাহাটের উন্নয়নের জন্য আমি চাই, আমি একজন সচেতন একজন নাগরিক হিসেবে বলতে চাই, বা আমরা যাতে কোনো একটা আবদার করলে যাতে ও একটা, কি বলে যে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে পারে মতো। সো আমি জসিম ভাইকে সাধারণ সম্পাদক হিসেবে আমি বিবেচনা করি। সো আপনারা একটা মূল্যবান ভোটটা দেওয়ার চেষ্টা করবেন, প্লিজ।
রোয়াজারহাট ব্যবসায়ী কল্যাণ সামনে নির্বাচন, খুব আনন্দিত এবং গর্বিত। এই যে বিগত অনেক বছর পর এই ধরনের আনন্দ এবং উল্লাস যে ভোটর এই যে নির্বাচনের ইয়া নিয়ে আসছে, এত আনন্দ করছে, এটা বলার প্রশ্নই ওঠে না। এত সুন্দর নির্বাচন হচ্ছে যে এটা আনন্দের উপভোগ। সেক্রেটারির মধ্যে আমরা অনেক দেখছি, অনেক বিগত দেখছি, ও নিঃস্বার্থভাবে যে কোনো সময় মানুষের বিপদের মধ্যে সব সময় সহানুভূতি এবং দেখা এবং দায়িত্ব পালন করে। ওই এমনকি নিজেরও অনেক অনেক টাকা খরচ করে এই পার্টির জন্য অনেক কিছু করছে, কিন্তু নিঃস্বার্থভাবে। কিন্তু আমরা চাই জসিম হলে যে আমি খুব আনন্দিত এবং গর্বিত, এবং ব্যবসায়ী পক্ষ থেকেও আমি আনন্দিত এবং গর্বিত, যাতে কারণ জসিমে যেটা করতে পারবে অনেকের কাছে এটা সাহস এবং সহানুভূতি থাকে না। যেখানে যেখানে যায় এইখানেই ওর উন্নয়নের কথা এবং তুলে ধরে। তাই আপনারা যারা এবং ব্যবসায়ী সমিতির লোকজন আছে তাদের প্রতি আমি অনুরোধ করতেছি, দেখেন জসিম ভাইকে যদি আপনাদের মনের প্রার্থী হিসেবে মনোনয়ন দেন তাহলে আমি আনন্দিত এবং গর্বিত। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার
বর্তমান তো জসিম অইলে ভালা অইবো বুলি আঁর মনে অর, কারণ বিভিন্ন হাজে হারবারে দেহা যার বা ও যিয়ান পরিশ্রম গরি গিয়ে, গতত যিয়ান পরিশ্রম গরি গিয়ে, এহনো ইয়ান ও যিয়ান গরের ইয়ান আঁত্তে খুব সন্তোষজনক কিছু অইবো। তো এই হিসাবে ভালা মনে গরি জসিম ভাই অইলে তো ভালা অইবো, বা জসিম ভাইয়ে ভালা অইবো।